এবং এখানে সব ধরনের জুতা পাওয়া যায়, একদম নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত এবং বিভিন্ন শ্রেণীর মানুষরা এখান থেকে ক্রয় করতে পারবে। চায়না কোয়ালিটির ভালো ভালো উন্নত মানের জুতাও এখানে পাওয়া যায় আমাদের দোকানে। আমরা চাই অন্য অন্য মার্কেট থেকে একদম সুলভ মূল্যে দেওয়ার জন্য কাস্টমারকে, যেন আমাদের মার্কেট থেকে কাস্টমার যেন ফেরত না যায়।
হাটহাজারীর মধ্যে সোবহান প্লাজা মার্কেট ইবে উগো জুতার মার্কেট। এর মধ্যে সকল ধরনের জুতা পাওয়া যায়, থাইল্যান্ডি, চাইনা, ইন্ডিয়ান বিভিন্ন ক্যাটাগরির জুতা পাওয়া যায়। জুতা এবে বহুত দোকানত তো আই ন পাই ক্লাসে জুতা এবে তাবাসুম তাই সুযোগ মধ্যে আয় দোকানের মধ্যে আয় সীমিত পরিমাণে রেট দিয়ে জুতা পাই এবং দরাদরি করিয়ে জুতা এবে কিনতে জি আই.
হাটহাজারীর মধ্যে ব্যাগ মাত্র মার্কেট যেবে ব্যাকেন জুতার দোকান, এটা ছোট বাচ্চা তো একবারে অ্যাডাল্ট পর্যন্ত মরদ ফোয়া মেয়ে ফোয়া ব্যাকেন পাবেন, মধ্যবিত্ত নিম্নবিত্ত মানে একদম ব্যাক ফ্যামিলি মোটামুটি লয়ে তার বেড়াতুন পুরো হাটহাজারী রদন ফটিকছড়ি ব্যাকে গুল্লি না পাইলি হাটহাজারী মার্কেট সুবহান প্লাজার তো ফোন হয়ে যায়, শুধু জুতা মার্কেট এর ব্যাকে জুতার দোকান।
আর আর এটা সুবহান প্লাজার মার্কেটের মধ্যে ইন্ডিয়ানি তারপর চাইনা থাইল্যান্ডে ব্যাগ ধরনের জুতা পাবেন। আর মার্কেটের মধ্যে বাইরে যদি নফন এই জুতাই না আর পাইবেন, জেলে হাই রেঞ্জ সন লো রেঞ্জ সন ব্যাগ জুতা আর আছে মার্কেটের মধ্যে।
সোবহান প্লাজা বললে আর একমাত্র মার্কেট মধ্যে জুতার দোকান ছাড়া আর কোনো অন্য কোনো দোকান নাই। এন্ড মধ্যবিত্ত হইতে লই নিম্নবিত্ত ব্যাগ ধরনের জুতা আছে। এন্ড আর সর্বোচ্চ চেষ্টা করি যারা নিম্নবিত্ত আছে তারা মানে সর্বোচ্চ কম রাখবার চেষ্টা করি।
হাটহাজারী পৌরসভার মধ্যে সোবহান প্লাজা, এটা শুধুই জুতার মার্কেট। এ ধরনের মার্কেটগুলো হলে সুবিধা, কাপড়ের মার্কেটগুলো যদি ভাবে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল হয় তাহলে খুব সুবিধা হয়। অল ব্র্যান্ডে আসছি, ওদের অনেক কালেকশন আছে, স্টাফদের ব্যবহার অনেক সুন্দর, কালেকশনও খুব সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়।
আগে তো এফএক্স এ পড়তাম, এখন আর এফএক্স এর ভালো না লাগে, অল ব্র্যান্ডের ভালো লাগে আর কি। মান হিসেবে দাম তো একটু তাই অবশ্যই, মানের মান তো দাম বেশি হয়, দাম এত আহামরি বেশি না। হ্যাঁ, মধ্যবিত্ত নিম্নবিত্ত লাই আসলে অল ব্র্যান্ডে ভালো মনে হয়। ওদিনে লই ফানলার ছয় সাত জোড়া, আজিয়ে লই আবার ষাট জোড়া, আর বাচ্চা হলো কিনা এখনো বাকি আছে।
আর বেবিতুন লই লেডিস পর্যন্ত মানে একেবারে জেন্টস মেন্স ক্যাশ হইতে লই আর লোফার মানে অল আইটেম মানে আর কালেকশন বিয়াগিন কি মোটামুটি আলহামদুলিল্লাহ কালেকশন গিয়ে গই আলহামদুলিল্লাহ সেলও কি যথেষ্ট পরিমাণের কাস্টমারও ভরপুর আছে। আর কাস্টমার যেভাবে চাই এভাবে আর বিয়াগুলো লাই জনপ্রতি বা বড় ছোট মিলে এর আর সাইজ বাই সাইজ ওগুলো কি করতে সেটিং করতে পারে। এটা যথেষ্ট কাস্টমার তখন কারণে দিলে আর সুবহান প্লাজা হইলে শুধু জুতার মার্কেট, জুতা ছাড়া অন্য কোনো কিছু নাই। আর তো বড় বড় ব্র্যান্ড জিন বড় বড় জুতার শোরুম মোটামুটি বিয়াগিন আর সুবহান প্লাজার মধ্যে আছে।